তো Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এলাম। তো অন্য একটা টপিক নিয়ে কথা বলবো। তো আপনারা জানেন আমি ব্লগ বানাই। তো দেখতেছি আপনারা সাপোর্ট করেন না আমাকে, সাপোর্ট কি এরা করেন না তা আমি জানি না। তো আশা করি আপনারা সাপোর্ট করবেন। তো ভিডিও ভালো না হইলে বাদা আপনারা কমেন্টটা করবেন যে ভিডিও এইরকম হবো না ওই রকম হবো। তো নতুন নতুন ইউটিউবার স্টার্ট করছি, তো অত একটা জানকারি নাই আমার। তো আশা করি আপনারা কমেন্টে জানাবেন কিভাবে ভিডিও করলে কিভাবে হবো। তো ভাবলাম যে আজকে একটু বৃষ্টি পড়তেছে, একটা ভিডিও বানাইয়া দিই। তো আপনারা জানেনই, আপনারা অল্প সাপোর্ট করবেন, সাপোর্ট করতেছেন না আমি জানি। একটা মানুষ সাপোর্ট করলে একবার হবো। তো আশা করি আপনারা সাপোর্ট করবেন আমারে। তো গরিব দরিব মানুষ আমরা, অত দূর জানকারি নাই ইউটিউবে। তো আপনারা বলবেন কমেন্টে এইভাবে না ওইভাবে হবো। তো এই তরি আশা করি ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন।